আমি বলবো, ভোট লুট করতে আসলে, ভোট লুট করতে আসলে ভোটের আগেও আমি বলেছি, তিন হাত ডান্ডা হাঁটুর মালা ভেঙে দিতে হবে। তিন হাত ডান্ডা দিয়ে হাঁটুর মালা ভেঙে দিতে হবে তৃণমূলের চোর ডাকাত ক্রিমিনালকে। ভয় পাওয়ার কিছু নেই, এগিয়ে চলুন। আর পুলিশ যদি বেশি দালালি করে, ওই বাগদা থানায় তালা লাগিয়ে দেওয়া হবে, তালা সকালে মিলে তালা লাগিয়ে দেওয়া হবে যদি বাগদা থানা বেশি দালালি করে এখানে। তাই আবার বলবো, আমাদের লড়াইয়ের আর একবার দেখানোর সুযোগ এসছে, আলাদা করে বাগদার মানুষের আমরা দেখিয়ে দেবো সকলে মিলে যে বাগদার মাটি ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি।
ভারতীয় জনতা পার্টির পতাকা তিনি হাতে তুলে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে আরো এগিয়ে নিয়ে চলবেন। আপনাকে আমাদের পরিবারে স্বাগত, শ্রী মধুসূদন মিস্ত্রি।
আমি বিজেপিতে জয়েন করলাম এই কারণে, ওই জায়গাটায় থেকে থেকে দেখেছি যে ওরা দুর্নীতির বিরুদ্ধে যে পরিস্থিতি হচ্ছে তাতে ওই দলে থাকলে আমি ওদের সঙ্গে পাপী হয়ে যাব, অতএব সেই কাজটা করা যাবে না।
ওই দল ওই দল মানে ওই দল মানে
হ্যাঁ, ওইটা মানে তৃণমূল কংগ্রেসে থাকলে আমিও সেখানে আমি অপরাধ হয়ে যাব।
আপনি তৃণমূল কংগ্রেসে কতদিনে পদে ছিলেন?
আমি তৃণমূল কংগ্রেসের চারবার জয়ী প্রার্থী, চারবার জয়ী গ্রামটা ট্যাংরা পঞ্চায়েতের
আপনি গতবারে কি উপপ্রধান ছিলেন?
উপপ্রধান ছিলাম গতবারের।
কেন যোগ দিলেন?
যোগ দিলাম ওদের যে ব্যবস্থাপনা, ওটাকে আমি ওই অন্যায়টাকে আমি মেনে নিতে পারছি না।
এটা ঠিকই তো, আমি তো এটাই বলেছি, ভোট লুট করতে আসলে সাধারণ মানুষ ভোট দেবে। ভোট লুট করতে আসলে কর্মীদের বলে দিয়েছি এবং এলাকার মানুষকে বলতে বলেছি, তিন হাত লাঠির ডান্ডা রেডি করে রাখতে, মালাই চাকি তৃণমূলের চোর ডাকাতদের ভেঙে দেবে।
থানায় তালা থানায় তালা দিয়ে দেবেন বলেছে।
পুলিশ যদি দালালি করে, পুলিশ যদি পক্ষপাত নেয়, তাহলে তাই হবে। মানুষ করবে, সাধারণ মানুষ করবে, সাধারণ মানুষ।
সব ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল যেভাবে ছিল সেভাবেই আমার মনে হয় আছে। কোনো কোনো এগুলো একটা প্রোপাগান্ডা লড়ানো হয়েছে যে এই সমস্ত এই উল্টো পাল্টা কিছুই না। মানুষ ভারতীয় জনতা পার্টি পদ্মফুল চিহ্নে ভোট দেবে, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। আর আমরা সকলে ভারতীয় জনতা পার্টির প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা ডেডিকেটেড, আমরা ভারতীয় জনতা পার্টির হয়ে খাটবো সকলে মিলে, এখানে কোনো কোশ্চেনই নেই, কোনো কিছু বলবো না। জামানত বাজেয়াপ্ত হওয়ার পরে টের পাবে যে ভোটে দাঁড়ানোর রসটা কি বা ফলটা কি।
সময় তো আমাকে দিতেই হবে। আমার কনস্টিটিউয়েন্সি ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে, এটাই তো চাইবো। সময় দেবো মানে সময় তো দিতেই হবে।
আপনি কুড়ি হাজার ছশো প্লাস ভোটে জিতেছিলেন, এবার উপনির্বাচনে কি আরো বেশি?
তার চাইতে বেশি মার্জিনে জিতবো।
তৃণমূলের কিন্তু সব তারকা, সব মন্ত্রী, সব কিন্তু বাগদায় এক একটা অঞ্চলের দায়িত্ব নিয়ে তারা কিন্তু অলরেডি আলো শুরু করে দিয়েছে।
ও আমার একা সভাপতি কাফি, জেলার সভাপতি একাই কাফি, আর কাউকে লাগবে না।
না, ওকে আমরা কিছুদিন আগেই সরিয়ে দিয়েছিলাম এবং লোকসভা নির্বাচনেও সরাসরি বিজেপির সঙ্গেই থেকে কাজ করেছেন। অত নতুন করে যোগদান করার কোনো দরকার নেই, তো আগে আমরা দল থেকে ওকে সরিয়ে দিয়েছি এবং ও বিজেপির সঙ্গেই কাজ করছে, লোকসভা ভোটেও করেছে। তো নতুন করে কিছু না, ওতে আমাদের কিছু যায় আসে না, ওকে বাইরে রেখেই আমরা ভোট করছি। এত বড় একটা লোকসভা নির্বাচন গেল, একটা কমপ্লেন করতে পারিনি। আমরা বিশ্বাস করি, মানুষের প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি, ভরসা রাখি। যারা মানুষের প্রতি আস্থা বিশ্বাস নেই তারা এই ধরনের কুরুচিকর মন্তব্য, অশোভন আচরণ করতে পারে। আর বিজেপি পার্টিটাই এরকম বিশৃঙ্খল একটা দল, যে দলের গোষ্ঠীকন্দলে জর্জরিত, মানুষকে তাতিয়ে দেওয়ার জন্য, এলাকাটা উত্তপ্ত করবার জন্যে যারা সমাজ বিরোধীরা রাজনীতিতে আসলে যা হয় সেটাই হয়েছে। বাগদার মানুষ উপযুক্ত জবাব দিয়ে দেবে উপনির্বাচনে। যে লোকসভা নির্বাচনে যেটা হয়েছিল সেটা হচ্ছে একটা দুর্ঘটনা। এই উপনির্বাচনে বিজেপিকে আমরা তৃতীয় চতুর্থ স্থানে রাখবো, এটা ওরা বুঝে যেই আজকে এই ধরনের কুরুচিকর মন্তব্য এবং মানুষকে উত্তপ্ত করবার চক্রান্ত করেছে। বাগদা শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে লোকসভায় এবং আরও শান্তিপূর্ণভাবে এবার ভোট হবে। না, ওরা যদি মনে করে যে বাগদাতে উত্তপ্ত করবে, বাগদা সমাজবিরোধীর দৌরাত্ম্য বাড়াবে, নিশ্চিত তার জবাব দেওয়ার জন্যে আমরা প্রস্তুত আছি। আমরা রাজ্যের কোনো কোথার থেকেও আসছে না, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা বনগাঁ তাদের এক কাছের, সেই বনগাঁতে আসছে, তো আসবে স্বাভাবিক, পার্টি করে যখন আসবে না কেন। আর ওরা যা যে যে ভাষায় কথা বললে বোঝে, বাগদা উপনির্বাচনে যদি মনে করে থাকে যে ওদের সেই ভাষায় কথা বলতে হবে, আমরা প্রস্তুত আছি। কোনো সমাজবিরোধী দৌরাত্ম্য বাগদার মাটিতে বনগাঁ লোকসভা কেন্দ্রের কোথাও আমরা করতে দেব না।